মাখল গুদারাঘাট বাজার বাংলাদেশের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের নিগোয়ারি ইউনিয়নের মাখল গ্রামে শিলা নদীর তীরে অবস্থিত। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। গাজীপুরের সর্বোত্তরের হাট কাওরাইদ বাজার থেকে প্রায় সাত কিলোমিটার পূর্ব দিকে এই বাজারটির অবস্থান। কাওরাইদ অথবা গয়েশপুর বাজার থেকে জনপ্রতি ত্রিশ টাকা অটোরিকশা ভাড়ায় এই বাজারে আসা যায়। বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, মাছ, ডিম, গরুর দুধ, কলাসহ বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য এই হাটে কেনাবেচা হয়। প্রতি বছর এই অঞ্চল বন্যায় প্লাবিত হয় বিধায় আশেপাশে কোথাও কোনো বসত বাড়ি নেই। নিগোয়ারি, ডুবাইল, কালদায়ের, মহিষবাথান, শেখভিটা, ঢুপিকান্দা, সাপিলা, সাদুয়া সহ প্রায় দশ বারোটি গ্রাম থেকে হাটুরেরা এই হাটে আসেন সওদা করতে। বর্ষার মৌসুমে নয়নাভিরাম মাখল বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসেন মনের আনন্দে। চিরচেনা গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট মাখল গুদারাঘাট বাজার।
ভাই উস্তা কত করে বেচতেছেন? ষাট টাকা করে না? ভেন্ডি কত ভাই এটা? চল্লিশ না? ভাই টমেটো কত? চল্লিশ না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে অপরূপ সুন্দর এই গ্রামীণ সাপ্তাহিক গ্রামীণ হাট বাজারের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? পেঁয়াজ কত করে বেচতেছেন এটা? সত্তর টাকা না? আর আলু কত আপনার এটা? ষাট টাকা। প্রিয় দর্শক, ছোট্ট পরিসরে এই গ্রামীণ হাট দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন।
লতা পঞ্চাশ,
ভাই পেঁয়াজ কত করে এটা আপনার?
বর্তমান সত্তর টাকা কেজি।
সত্তর টাকা না?
আলিরা নিকোটা
শসা কত এটা?
শসা তিরিশ পঁচিশ,
তিরিশ। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি।
ভেন্ডি কত ভাই এটা? চল্লিশ টাকা। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাট বাজারে আর কোথায় কি রয়েছে। ভাই ভালো আছেন না? আপনি কি নিয়ে আসছেন?
পাঁচ টাকার ডেঙ্গা
পাট শাক কত করে মোটা এগুলা?
দশ টাকা মোড়া বেছেন যা জোড়া পনেরো টাকা।
জোড়া পনেরো। আর ডাটা কেমনি এগুলা? হালি নাকি?
হ্যাঁ আলি
হালি কত? চারটা কত?
চারটা বিশ টাকা বেছেন যা পনেরো টাকা।
চারটা পনেরো না? আপনি ডাটা আর পাট শাক না? এ ভাই মাছ কারে গুলা কত করে বেচতেছেন এটা?
একশো বিশ টাকা।
একশো বিশ। পাঙাশি না? তেলাপিয়া কত কেজি? একশো তিরিশ। কাকা ভালো আছেন? কি আনছেন আপনি? ভেন্ডি। ভেন্ডি কত করে বেচতেছেন এটা? আর শসা কি আপনার গাছেরই?
বেশি দাম ব্যস্ত আছে।
এটা কত করে? পঞ্চাশ। এটা তো দেশি না? মাছ কি নদীর মাছ নাকি? চাষের। চাষের না? সিলভার কত করে বেচতেছেন?
একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ আর একশো তিরিশ না? প্রিয় দর্শক, একেবারে ছোট্ট পরিসরে এই গ্রামীণ হাট আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার টাটকা সবজি রয়েছে। ভাই ভালো আছেন? এই ঝিঙ্গা কত করে এটা? ষাট টাকা না? আর শসা কত? তিরিশ।
হ্যাঁ জালি পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, কোনটা নেবেন দেখেন।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। তুমি কি নিয়ে আসছো? চিচিঙ্গা কত করে এটা কেজি? পঞ্চাশ। ও তুমি দোকানদার না?
দোকানদার ছেলে।
দোকানদারের ছেলে, বাপ ছেলে দুইজন না? উইসটা কত এটা? ষাট টাকা না?
ভেন্ডি এটা কি আমার?
চিচিঙ্গা কত করে ব্যস্ত আছো তোমার? এটা তিরিশ টাকা না? এটা কি কিনা না নিজেদের ক্ষেতের? কিনা। কিনা না? উস্তা কত করে এটা? উস্তা ষাট না? শসা কত? টমেটো কার এটা? এটা কত? টমেটো চল্লিশ টাকা কেজি না? কাঁচামরিচ তোমাদের? ওইটা কত করে? এক পা তিরিশ, একশো বিশ টাকা কেজি। ভাই কি ব্যস্ত আছে এটা? চেপা কত করে বড়টা?
ষাট টাকা ছয় টাকা বিক্রি হয়।
ছোটা ষাট টাকা, আর ছোটটা
চল্লিশ টাকা বিক্রি করা যায়।
চল্লিশ টাকা না? সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই বাজারটি জমে ওঠে। এখনো সন্ধ্যা হয়নি, যার জন্য এখনো সেরকম লোকের সমাগম হয়নি। যতটুকু হয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহের গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট মাখল গুদারা ঘাট বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।